আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার তাঁতির পায়া গ্রাম। এই গ্রামের উদ্যোক্তা মিজানুর রহমান মজনু ভাই বিগত কয়েক বছর যাবৎ মাছ চাষ করতেছেন। আপনারা জানেন যে ময়মনসিংহ জেলা মাছ চাষের জন্য বিখ্যাত। এই জেলায় প্রত্যেকটি উপজেলায় কৃষকরা অন্যান্য ফসল চাষের পাশাপাশি মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে। উপজেলাগুলোতে বাংলা মাছ চাষও হয়, পাশাপাশি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ হয়। গৌরীপুর উপজেলায় অধিকাংশ চাষিরাই ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করে। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে পাবদা, গুলশা, ট্যাংরা, মাগুর, কই, শিং এই ধরনের মাছগুলো তারা চাষ করে স্বাবলম্বী হচ্ছে। তেমনি উদ্যোক্তা মিজানুর রহমান ভাই বিগত কয়েক বছর যাবৎ এই মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে। তার মাছ চাষের পরিধি এখন প্রায় এক একরের কাছাকাছি। মাছ চাষের সফলতার গল্প শুনে আমি অবাক হয়ে গেছি। তাদের এই অঞ্চলের কৃষকরা শিং মাছ, পাবদা, গুলশা চাষ করে যে ফলন ফলাচ্ছে এটা আসলে অবিশ্বাস্য। মাছ চাষের সফলতার গল্প জানবো, এই মাছ চাষ করে তাদের ভাগ্যের কি পরিবর্তন হয়েছে সেটি জানবো, এই ক্যাটফিশ জাতীয় মাছগুলো তারা কিভাবে চাষ করে এই বিষয়গুলো আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি যারা মাছ চাষ করতে চাচ্ছেন বা যারা মাছ চাষ করে আসতেছেন, আমার মনে হয় যে তাদের জন্য আজকের এই ভিডিওটি শিক্ষামূলক হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
একেবারে ভর দুপুর আপনার পুকুর পাড়ে বসে কথা বলছি। মাছ চাষের শুরুর দিকটা জানতে চাই, কিভাবে এই সেক্টরে আসছিলেন?
আমি এই সেক্টরে আসছিলাম প্রথমে আলহামদুলিল্লাহ আমার এই জমিগুলোর মধ্যে আমরা ধান রোপণ করতাম, পাশাপাশি ওই এলাকায় অনেক মানুষ মাছ চাষে উদ্বুদ্ধ। তা আমি একটু পুকুর ছিল তিরিশ শতক জমি, ওই পুকুরে আমি প্রথমে রেণু মাছ দিই। তো প্রথমে অবস্থা দেখলাম যে ইনশাল্লাহ ভালোই, যে লাভবান। বাড়িতে থেকে ছেলে মেয়ে আছে আর স্কুল কলেজে পড়ায়ও দেখলাম যে এই কাজটা করা যায়। পুকুর পরে আবার কিছু গুঁড়ো পালি। আমি নাইনটি ফাইভে তে আমি ডিগ্রি পাস করছি। দেখলাম যে চাকরির চেয়ে তো ব্যবসা তো খারাপ না। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ চলতে চলতে পরে আরো পুকুর বাড়াইলাম। বাড়ানোর পরে আমার ভাইদেরকে বললাম যে চলো সবাই মিলিয়া মাছ চাষ করি। একটা ভাই হাফেজ, সে ভাই চলি মিলিয়েই করি। মিলিয়া করতে করতে এখন ইনশাল্লাহ তিনে ভাই মিলিয়া মনে হয় যে আমাদের দুই একরের উপরে পুকুরে আমরা মাছ চাষ করি একসাথে।
এই জমিগুলো কি নিজস্ব না লিজ নেওয়া?
না, এই জমিগুলো আমার বাবার জমি করি।
কিন্তু আপনাদের এলাকায় বিভিন্ন জায়গায় আজকে ঘুরেছি, অধিকাংশ চাষিরাই মাছ চাষ করে।
জি,
আপনাদের গৌরীপুরে মোটামুটি কি কি ধরনের মাছগুলো বেশি চাষ হয়?
মাটি বিশেষ স্থান কাল পাত্র বেঁধে হলেও আমাদের এলাকার চাষবাসটা। গুলশার উপযোগী মাটি এই জায়গায় গুলশা করে, যে জায়গাতে পাবদার উপযোগী মাটি, মাটির সাথে ওইটার মিচুইড আছে। অনেক সময় দেখা যাইতেছে এঁটেল মাটি হইলে একদম শিং মাছ ভালো হয়, কিছু বালুর দানা থাকলে দোআঁশ মাটি হলে গুলশা ভালো হয়।
বড় পুকুর হইলে খোলামেলা বেশি জায়গা হইলে পাবদা মাছ ভালো হয়। এরকম কাদা মাটি হইলে শিং খুব ভালো হয়। আমি কাদা মাটির মধ্যে শিং করি, আর দোআঁশ মাটির মধ্যে আমি গুলশা করি।
এই পুকুরে তো গুলশা দেখলাম, এই পাশেরটাতে শিং।
এটাও এটাও গুলশা, ওইটাও গুলশা, পাঁচটাও গুলশা। এটা গুলশা যেটা চল্লিশটা কেজি আছে গুলশা, এটা মনে করেন আশিটা কেজি আছে, ওইটা মনে করেন যে ষাটটা সত্তরটা কেজি আছে।
আচ্ছা, যেহেতু একজন অভিজ্ঞ মাছ চাষি, আপনার অভিজ্ঞতাগুলো একটু আজকে দর্শকদের জানাবো। আমরা গুলশাটা সম্পর্কে যে একটু জানি, এটা আসলে কত হাজার লাইনের মাছ ছেড়েছিলেন এবং বর্তমান কি অবস্থা, যখন হারভেস্ট করবেন তখন কত সাইজে চলে আসবে?
প্রথম আমি এই পুকুরে রেণু দিছিলাম, রেণু যখন দিই মাছটার পোনাটা পুরাই আমাকে দেয়া দিছে।
আচ্ছা
এটা আমি আনার পরে প্রথমেই খাওয়াইছি ডিম, দেড় কেজি রেণু দিছে। তা মনে হয় যে দেড় দুই লাখ মাছ হয়েছে। আর গুলশা প্রায় তিন লাখ মাছ হয়ে গেছে। কুসাটা পানির সাথে মিক্সড করে পানির সাথে গুলা দেয়া দিচ্ছি, এটা খাইছে তিন দিন পরে। পরে আমি খাবার শুরু করলাম পাউডার, দুইবার দিছি সকালে এবং রাত দুই কেজির পরিমাণ। এক মাস খাওয়ানোর পরে শুরু দানা খাওয়া শুরু করলাম।
আচ্ছা, এই চল্লিশ শতাংশে কি পরিমাণ খাদ্য দিতে হয়েছে প্রতিদিন?
দুইবারে খাবার তো আস্তে আস্তে বাড়ছে, প্রথম দেড় কেজি, পরে দুই কেজি, পরে আড়াই কেজি, পরে তিন কেজি, এইভাবে আস্তে আস্তে মাছের চাহিদা অনুযায়ী খাবার
এখন কত কেজি দিতে হচ্ছে?
ষোলো কেজি খাবার খায়, বিশ বাইশ কেজি।
হারভেস্টের সময় কি পরিমাণ খাবে? আমরা যতটুকু জানি যে ক্যাটফিশ জাতীয় মাছগুলো আসলে টেকানো খুব কঠিন হয়, এটার খুবই সেন্সিটিভ।
খুব সেন্সিটিভ।
বিশেষ কি কৌশল অবলম্বন করেন যার কারণে প্রতি বছর ভালো ফলন পাচ্ছেন?
বিশেষ কৌশল হইল প্রথমে আপনার যদি মাটিটাকে ভালো করে শুকাইতে হবে। আমি বিশেষ করে রডটা টাইনিয়ে দিই।
কি পরিমাণ মাছ হবে যেটা ছেড়েছিলেন তার কত গুণ বাড়বে?
তো মনে করেন আমার ধারণা যে প্রায় ত্রিশ মণ মাছ হবে
তিরিশ মণ চল্লিশ শতকে।
চল্লিশ শতকে, খরচ দুই লক্ষ টাকার মতো হইতে পারে।
খরচ কেমন হবে? আর মাছ বিক্রি করলে কত টাকা আসবে?
যদি তিরিশ মণ মাছ হয় প্রায় বিশ হাজার টাকা মণ হবে,
এক মণ মাছ বিশ হাজার টাকা, তিরিশ গুণন বিশ, তার মানে ছয় লক্ষ টাকা।
এক মণ মাছ বিশ হাজার টাকা, ছয় লক্ষ টাকা হবে।
দুই লাখ টাকা খরচ হলে চার লাখ টাকা প্রফিট, এক বছর লেগে যায় আর কি।
এর আগে তো আমি আপনাকে বললাম যে আমি তিন মাসে যে রেণু আনিয়া বিক্রি করে দিলাম, এই নিয়েও তো আমার একটা প্রফিট হয়েছে।
বিক্রি করে দিছে, প্রফিট হয়েছে ইনশাল্লাহ। শিংটা আপনার কাছে কি মনে হয়?
শিংটাও ভালো ইনশাল্লাহ করতে পারলে, কিন্তু শিংয়ের বিষয়টা হইলো এইটা হইলো খাবার দাবার কিন্তু কম টাকা। এই যে এক লাখ মাছ পারলাম আমার খরচ হইলো দুই লাখ টাকা, কিন্তু এই এক লাখ মাছ আপনি দুই লাখ টাকাতে শিং পালা যাবে, এটা আরো বেশি লাগবে। এটা হইলো কম খরচে লাভটা বেশি হয়, আর এটার মধ্যে বেশি খরচ করিয়া লাভ কম। আলহামদুলিল্লাহ অনেক আল্লাহ করাইছে। অনেক পাশে আপনি যে যে মসজিদ দেখছেন, তা আমি কাছাকাছি থাকি তো প্রায় অর্ধ কোটি টাকা মসজিদের পিছনে খরচ। এই টাকা আল্লাহ আমার তা নেই করা হয়েছে, আপনাদের দোয়া, অনেক মানুষ সহযোগিতা করছে, করতে পারছি। আমার ফুলা অনেক, একটা ছেলে মাওলানা পড়তেছে রামগলপুর, আর একটা ছেলে ফাইভে পড়ে, দুইটা ছেলে ভাই ব্যস্ত আছে অসংখ্য, ওরা দেখাশোনা করি।
এই এলাকায় তো অনেকেই মাছ চাষ করে, আমি অনেকেরই এই গল্প শুনলাম আপনাদের কাছেই। অনেকে দশ শতকের পুকুরে দেখা যায় আশি মণ নব্বই মণ মাছ পাচ্ছে।
জি সত্য, হয়ে যায়।
আসলে কি বিষয়টি কতটা এই অঞ্চলগুলোতে মাছ চাষ করে কতটা স্বাবলম্বী হয়েছে অনেকেই,
অনেকে হয়েছে, অনেকে হইতে পারে না, অনেকে দেশ ছাড়া হয়ে গেছে।
না পারার কারণটা কি?
না তো এরা সঠিক পদ্ধতিও জানা নাই, আর বিধাতার বিষয় আশয় আছে যে আল্লাহ কার দিকে কোন দিকে কখন কীভাবে হয়।
আচ্ছা, যারা নতুন এই সেক্টরে আসতে চায় তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ দিবেন কিনা আপনি?
নতুন উদ্দেশ্যে প্রত্যেকটা উপজেলা মৎস্য কর্মকর্তা আছে, তাদের সাথে যোগাযোগ করা, ভালো বই পড়া, যারা ভালো জানে তাদের কাছ থেকে জানবুঝ করা, এরপরে মাছ চাষ করা।
ভবিষ্যতে আসলে মাছ চাষ নিয়ে পরিকল্পনা কি কি করতে চান?
তো ইনশাল্লাহ তো মাছ চাষ তো করতেই আছে ইনশাল্লাহ, আল্লাহ যত করায়। এতে আর বেশি দিন করার সময় সুযোগ নাই, বয়স তো বাড়তেছে, প্রায় ষাটের কাছাকাছি বয়স।
মিজানুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনাদের এলাকার কৃষকরা যে মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে আমরা তাদেরও সামনের দিন সুগম কামনা করছি, আপনারও সামনের দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।